আসসালামু আলাইকুম, aholidaytour আপনাদের শুভেচ্ছা স্বাগতম। হযরত মতি শাহ রাদিয়াল্লাহু আনহু বার্ষিক পবিত্র ওরশ মোবারক আগামী আট নয় দশ সেপ্টেম্বর ওরশ মোবারকের সকল আয়োজনে আপনাদের আমন্ত্রণ। আমরা এখন এই ওরশ মোবারকের যে মেলা, তিন দিন ব্যাপী যে মেলা, সেখানে প্রবেশ করেছি। আমরা মেলার ভিতরে দেখব। ডান পাশে রয়েছে দান বক্স, মানুষে তাদের ইচ্ছে মতো দান বক্সে দান করতেছে। এবং এখানে আমার মনে হচ্ছে বিভিন্ন জায়গা থেকে মানুষ এসেছে। চাচা কোথায় থেকে এসেছেন? কোথায় থেকে এসেছেন? আপনার বাসা কোথায়? হ্যাঁ, সিরাজগঞ্জ থেকে এসেছেন এই মেলা উপলক্ষে।
সিরাজগঞ্জ।
Thank you. এখানে বিভিন্ন জায়গা থেকে, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে মানুষ, ছেলে মেয়ে সব ধরনের মানুষজন এসেছে আমরা দেখতে পাচ্ছি। ডান পাশে এবং বাম পাশে দুই সাইডে এই মানুষের লোক সমাগম রয়েছে। তারা মনে স্বাধীনভাবে এই যে বালিশ ফেলে খুব সুন্দর স্বাধীন খুব নর্মাল জীবন যাপন, রাত্রি যাপন করতেছে আমরা দেখতে পাচ্ছি।
রয়াছি বাবার চরণে পড়ি, জামাল বলে মতি শাহ বাবা আমায় ফেলে তুমি যেও না। মতি শাহ বাবা কেবলা কাবা অঞ্চলের সোনা, আমার মতি শাহ বাবা কেবলা কাবা অঞ্চলের সোনা। যতন করে রাখবো তাহারে, যতন করে রাখবো তাহারে, বাইরে যেতে আমি দেব না। মতি শাহ বাবা কেবলা কাবা অঞ্চলের সোনায়, আমার মতি শাহ বাবা কেবলা কাবা অঞ্চলের সোনায়, আমার মতি শাহ বাবা কেবলা কাবা অঞ্চলের সোনা। ও বাবার চরণেরই ধুলি অঙ্গে মাখিব, অঙ্গে মাখিব, ভোলা ভূষিত হব। ওই আমার গাউসে মতি শাহ বাবা নাহেরি নয়নে সুখে আর কি রব। ওই আমার গাউসে মতি শাহ বাবা নাহেরি নয়নে সুখে আর কি রব।
মেলায় এসেছে বিভিন্ন জায়গা থেকে দোকানাদি, বিভিন্ন রঙ বেরঙের জিনিস।
নাহেরি নয়নে সুখে আর গৃহে রব। ওই আমার গাউসে মতি শাহ বাবা নাহেরি নয়নে সুখে আর গৃহে রব।
এখানে রয়েছে পান, পানের বিভিন্ন অনেক রকমের মশলা দ্বারা পান নির্মিত। দেখতে পাচ্ছি কত রকম মশলা রয়েছে। কোথায় থেকে এসেছেন? কোথায়? ওরে বাবারে, কতটা পানের কত করে দাম? নিম্নে বিশ, উপরে কত? একটা পান সাড়ে পাঁচশো। এখানে কি রেডি আছে সাড়ে পাঁচশো টাকা দামের? এগুলো বিশ, এক, এগুলো সবই বিশ। তাহলে সাড়ে পাঁচশো টাকা পর্যন্ত সেল করেন। থেকে এসেছেন? কোথায় থেকে এসেছেন? ও বালিয়াপুকুর। ও তার মানে এখানে। Thank you. পুরনো সে বাঁশের তৈরি বেশ কিছু জিনিসপাতি যেগুলো গ্রামগঞ্জে খুবই ব্যবহৃত হয়ে থাকে, সেগুলো আমরা দেখতে পাচ্ছি চাচার কাছ থেকে। মেলায় আসলে এই সমস্ত জিনিস, পাঁপড় খুবই চলে, দেখতে পাচ্ছি গরম গরম পাঁপড়। মেলার যে আনন্দ সেটা এখানে আসলেই বোঝা যায়। ছোট বাচ্চাদেরকে বিশেষ করে তারা খুবই আনন্দ উপভোগ করে থাকে। এই নাগরদোলা, এইগুলোতে প্রত্যেকটা মানুষ বিনোদনের কেন্দ্র, বিশেষ করে বাচ্চাদের খুবই বিনোদন পেয়ে থাকে এই রাইডসগুলো। এটি আইসক্রিম, আইসক্রিম অরিজিনাল ফল দিয়ে। চেন্নাই আইসক্রিম কত করে ভাই? কত করে? ইনস্ট্যান্ট এখানে আইসক্রিম বানিয়ে বিক্রি করতেছে, আমরা দেখতে পাচ্ছি। বরফ রয়েছে, আচার, চালতা, তেঁতুল, বরই, বিভিন্ন প্রজাতির। মেলার যে ঐতিহ্য তা আমরা এখানে আসলেই দেখতে পাবো, বুঝতে পারবো। বিভিন্ন ধরনের খাবার, কালার রুটি, মাংস ভাত, কালা ভুনা সবকিছুই রয়েছে।
শুক্র গ্রহের জন্য মানুষের ধাতুরোগ, ইন্দ্র শিথিলা, শিল্প অসত্য, মৃত্যু ঘটায়।
মেলা কিন্তু অনেক বড়। মেন রোড থেকে আমরা অলরেডি সামনের দিকে যেতে আছে, এখনো শেষ হয়নি মেলাটি। গন্তব্য বেশ কিছু জায়গা নিয়ে এই মেলাটি। চলো, এটি আমি বলে দিই, এটি তামাক দ্রব্য গাঁজার বাজার, ঠিক আছে।
ওরে একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখিব।
হ্যালো হ্যালো, দিলের সাথ মিটাইয়া তোমায় দেখব, আমার পরাণ ভরে তোমায় দেখিব। যাকে দেখার স্বাদ জাগে, যতই কষ্ট হোক দরদি, তার কথাই বারবার মনে পড়ে। কেননা আমাদের কণ্ঠ আসলে তিন দিন হয়েছে তো, একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও মতি শাহ বাবা, আমার নয়ন ভরে তোমায় দেখিব। দিলের সাথ মিটাইয়া তোমায় দেখিব, দিলের সাথ মিটাইয়া তোমায় দেখব, আমার পরাণ ভরে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও মতি শাহ বাবা, আমার নয়ন ভরে তোমায় দেখব। এক রাত্রি নবী ছিলেন উম্মে হানির ঘরে, জিবরাইল আসিয়া তখন বলে বিনয় করে।
এক রাত্রি নবী ছিলেন উম্মে হানির ঘরে, জিবরাইল আসিয়া তখন বলে বিনয় করে।
ওই এক রাত্রি নবী ছিলেন উম্মে হানির ঘরে, জিবরাইল আসিয়া তখন বলে বিনয় করে। ডেকেছে আল্লাহ পাকে, মেরাজ হবে আপনার সাথে। মেরাজে গেলেন নবী, আলাপন হলো সবই। বিদায়কালে আল্লাহ তাআলা হইলেন বেকারার, আর আল্লাহ বলে দেখার হিসাব মিটল না আমার। তুমি আরো কিছু সময় থাকো, তুমি আরো কিছু সময় থাকো, দিলের হৃদয় ভরে তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব, একটু দাঁড়াও দাঁড়াও মতি শাহ বাবা, আমার নয়ন ভরে তোমায় দেখিব। আল্লাহ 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 আল্লাহ। আশিকের মাসিকের খেলা খেলছে দমে দমে, ছায়া কায়া এক হয়ে যায় আর সে আজিমে। আশিকের মাসুকের খেলা খেলছে দমে দমে, ছায়া কায়া এক হয়ে যায় আর সে আজিমে। ফিরে বাইতুল্লাহ উম্মে হানির ঘরে এলেন, বিছানা গরম পেলেন। এরই মাঝে সাতাশ বছর হইয়া গেছে গত, আমার আল্লাহ বলেন আমার হাবিব আমারে কত। খোদার ইশকের গুণে নূর নবী, খোদার ইশকের গুণে নূর নবী, দিলের কাবাই ধরে তোমায় ডাকবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। একটু।